আমাদের ইউটিউবের লাইভে চলে আসছে। আজকে লাইভে আমরা শিখবো হচ্ছে হলো বাংলাদেশ সেনাবাহিনীর একটা মডেল টেস্ট দিলাম, তাই না? এই মডেল টেস্টটা সলভ করে দেব। অনেকদিন পরে লাইভে আসছে ইউটিউবে, প্রায় কয়েক মাস পরে। এখন থেকে প্রতিনিয়ত আসবো এবং প্রশ্নগুলো সমাধান হবে, কারণ আমাদের টার্গেট আমাদের 2026 সালে সেনাবাহিনীর সৈনিক হইতে হবে, ঠিক আছে? যারা লাইভে আসছো ইউটিউবে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দিবা এবং লাইভে আজকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, বিশেষ করে সেনাবাহিনীর সৈনিক ট্রেড 1, ট্রেড 2 এবং এমওডিসি। অনেকের মধ্যে একটা কনফিউশন থাকে যে ট্রেড 1-এর কোশ্চেন প্যাটার্ন, ট্রেড 2-র কোশ্চেন প্যাটার্ন এবং এমওডিসি এর কোশ্চেন প্যাটার্নটা হচ্ছিল আলাদা হয়, but there is no any difference between trade 1, trade 2 এবং এমওডিসি, ঠিক আছে? 50 মার্কের পরীক্ষা থাকবে, 5টা বিষয়ের উপরে, সময় 40 থেকে 1 ঘন্টার মতো সময় দেওয়া হবে। আজকে দেখো সন্ধি বিচ্ছেদ বলছে হিমাচল, হিমাচল, হিমাচল। তাহলে এর সন্ধি বিচ্ছেদ হিম যোগ আচল, হিমাচল। সন্ধি বিচ্ছেদ খুবই গুরুত্বপূর্ণ, সন্ধি বিচ্ছেদ পরীক্ষা আসবে। আচ্ছা, এরপরে দেখো নরাধম, নর যোগ অধম, নরাধম। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন, ঠিক আছে? এই ধরনের সন্ধি বিচ্ছেদগুলো পরীক্ষায় আসবে, খুবই গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য, এটা অবশ্যই আমাদেরকে পড়তে হবে। এরপরে ছদ্মনাম দেখো, ছদ্মনাম তাড়াতাড়ি লেখো। বীরবল মানে প্রমোদ চৌধুরী, বীরবল প্রমোদ চৌধুরী ছদ্মনাম। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি হবে? ভানু সিংহ, ভানু সিংহ। ধূমকেতু কাজী নজরুল ইসলাম, ধূমকেতু হবে কাজী নজরুল ইসলাম, ধূমকেতু হবে কাজী নজরুল ইসলাম। দেখো তাড়াতাড়ি লেখো। আসছে কি কেউ লাইভে আসছে? দেখে একটু। আচ্ছা, লাইভে অনেকেই আসবে একটু পরে ইনশাল্লাহ। যারা লাইভে সংযুক্ত হয়েছে, কে কোন জেলা থেকে দেখছো আমাদের সোলজার একাডেমির কোচিং সেন্টারের লাইভটি একটু লিখে জানাবা। এরপরে দরখাস্ত, সেনাবাহিনী সৈনিক পদের পরীক্ষা 2 দিনের ছুটি চেয়ে কলেজের অধ্যক্ষের নিকট একটি দরখাস্ত লেখো। পারবা না দরখাস্ত লিখতে? দরখাস্ত লেখার বিষয় সিস্টেমটা কি? প্রথমে তারিখ দিতে হয়, তারপরে বরাবর দিতে হবে, তারপর হচ্ছে হলো তোমার যার কাছে লিখতেছো কলেজের অধ্যক্ষের নাম দিতে হবে, ঠিক আছে কি? এরপরে বিষয় লিখতে হবে, বিষয়। এরপরে হচ্ছে হলো জনাব, আপনার বিনীত নিবেদন এই যে আমি আপনার প্রতিষ্ঠানের ছাত্র, আমার এত তারিখে সেনাবাহিনীতে পরীক্ষা রয়েছে, সো that আমার ছুটি দরকার 3 দিনের জন্য। তারপরে সবার শেষে আপনার অনুগত একান্ত বাধ্যগত ছাত্র, তোমার শ্রেণী এবং রোল নাম্বার, ঠিক আছে কি? এইভাবে অ্যাপ্লিকেশন লিখতে হবে। এরপরে ট্রান্সলেশন দেখো, ট্রান্সলেশন খুবই গুরুত্বপূর্ণ। ট্রান্সলেশন সেনাবাহিনীতে লিখিত পরীক্ষায় আসবেই, ঠিক আছে? 5 নম্বরের জন্য বলছে আমি আমার দেশকে ভালোবাসি, I love country, I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস, 16 December is our victory day, is our victory day. 16 December is our victory day. আমাদের জাতীয় কবির নাম Kazi Nazrul Islam. Our national poet name is Kazi Nazrul Islam. Our national poet name is Islam. Our national poet name is Kazi Nazrul Islam. লেখো লেখো তাড়াতাড়ি লেখো। ট্রান্সলেশন খুব পড়তে হবে, ট্রান্সলেশন আমাদের সৈনিক হওয়ার জন্য খুবই পড়তে হবে। যারা দেখছো লাইভটা ট্রান্সলেশন পড়বা, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় ভালো করতে পারবা। দেখো দেখা যায়, দেখতো লিখে ফেলো। প্যারাগ্রাফ your country অথবা your school, পারবা না লিখতে? পারবা? এগুলো সহজ সহজ প্যারাগ্রাফ দিবে পরীক্ষায়, your family, your dream, your aim in life, your hobby, ঠিক আছে কি? Your country, your motherland, your school অথবা your college, ঠিক আছে? এই টাইপের ছোট ছোট এগুলোই আসবে। আচ্ছা, এরপরে fill in the blanks with suitable word, fill in the blanks with suitable word. বলছে he dash teacher, he is a teacher, সে একজন শিক্ষক। এরপরে he is 25, কি হবে? Years, Y E A R S, years old. He can কি হবে? Play, he can play football, say football খেলতে পারে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে বলছে 35, 15, 20, 25-এর লসাগু। 35, 15, 20 আর 25-এর লসাগু। লসাগু করা তো শিখাইছি, তাহলে কি হবে? 2100 হবে, ঠিক আছে? গুড। তারপর ছোট ছোট দেখো বিষয়, 12 ইঞ্চি সমান কত ফুট? 1 ফুট। 12 ইঞ্চি সমান 1 ফুট। 3 ফুট সমান 1 গজ। 3 ফুট সমান 1 গজ। 1 মেট্রিক টন সমান কত কেজি? 1000 কেজি। 1 মেট্রিক টন সমান 1000 কেজি। লাইটটা দিব নাকি? 1 মেট্রিক টন সমান 1000 কেজি, ঠিক আছে কি? আচ্ছা, লাইভটা শোনা যায় কিনা একটু বলে জানাইও তো যারা লাইভে আসছো, লাইভটা শোনা যাচ্ছে কিনা, তাই না? তোমরা তো শুনতে পারতেছো, খালি জি স্যার বলে। আচ্ছা, 400 এর কত শতাংশ 40% হবে? 400 এর কত শতাংশ 40% হবে? এই যে 400 গুণন 40 ভাগ 100, কাটাকাটি কাটাকাটি করলে কি হবে? 160, 160। তারপর বলছে 45, 90 এবং 135 ডিগ্রি কোণ অঙ্কন করো। 45, 90, 135 ডিগ্রি কোণ অঙ্কন করো, ঠিক আছে? আচ্ছা, আমি একটু অঙ্কন করে দেই। এটা হচ্ছিল 45 ডিগ্রি, 90 ডিগ্রি, 135 ডিগ্রি, ঠিক আছে? তুমি এখন নাম দাও এ বি সি ডি আর হচ্ছিল E, A B C D এবং ই, ঠিক আছে কি? সাধারণ জ্ঞান দেখো, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম সেনাপ্রধান কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী, আতাউল গনি ওসমানী অথবা MAG Osmani, general MAG Osmani. General কি হবে? MAG Osmani, general MAG Osmani, ঠিক আছে কি? সাতজন বীরশ্রেষ্ঠের নাম পারবা না? সাতজন বীরশ্রেষ্ঠের নাম? গুড। এরপরে অগ্নিশিখা কোথায় অবস্থিত? ঘাটাইল সেনানিবাসে। ঘাটাইল সেনানিবাসে। অগ্নিশিখা কোথায় অবস্থিত? ঘাটাইল সেনানিবাসে অবস্থিত। অগ্নিশিখা ঘাটাইল সেনানিবাসে অবস্থিত। বাংলাদেশের সামরিক জাদুঘরের নাম কি? বিজয় কেতন, বিজয় কেতন, বিজয় কেতন, ঠিক আছে? আইকিউ দেখো, কোন জিনিসটি দেখতে একটু অর্ধেক আপেলের মতো? আপেলের বাকি অর্ধেক অংশ, আপেলের বাকি অর্ধেক অংশ, আপেলের বাকি অর্ধেক অংশ, ঠিক আছে? তারপরে বলছে ধারা অঙ্কটা দেখো, 1, 2, 5, 10, 17, 26, 37, কি হবে? ঠিক আছে? এখন পাশাপাশি আমরা হিসাব করে দেখি, একের সাথে 1 যোগ 2, দুইয়ের সাথে 3 যোগ, তারপর 5 যোগ, 7 যোগ, 9 যোগ, 11 যোগ হবে, তারপরে 13 যোগ। 37 আর 13 যোগ করলে হবে 50। এটাই হচ্ছে হলো উত্তর, ঠিক আছে? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত হবে? 3টা 9। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 4টা 9। 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 5টা 9, ঠিক আছে? ইউএন এর পূর্ণরূপ কি? United Nation. United Nation. এরপরে বলছে মস্কো, লন্ডন, নিউ ইয়র্ক এবং প্যারিস আর ঢাকা, এদের মধ্যে কোনটি ভিন্ন? নিউ ইয়র্ক হবে হচ্ছে হলো ভিন্ন, কারণ মস্কো একটা রাজধানী, লন্ডন একটা রাজধানী, প্যারিস ফ্রান্সের রাজধানী, ঢাকা বাংলাদেশের রাজধানী, but New York is not the capital city of the USA, so New York is here all, ঠিক আছে? আচ্ছা, লাইভে যারা ছিল হুট করে চলে আসছে লাইভে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া, ইনশাল্লাহ আগামীতে অ্যানাউন্স দিয়ে লাইভে আসবো। পরবর্তীতে যারা লাইভটা দেখবা, কে কোন জেলা থেকে দেখছিলা সেটা একটু জানাবা, ভালো লাগলে একটু শেয়ার করে দিবা। তোমাদের সুবিধার্থে আমরা আমাদের একাডেমির শিক্ষার্থীদের সাথে তোমাদের একটা মডেলটা শিখাই দিলাম আর কি, তাই না? ভালো করে প্র্যাকটিস করো, কারণ এই শোনো, SMS আসবে কিন্তু মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে SMS আসা শুরু হবে। So be alert, don't waste your time, take your proper decision what will do, ঠিক আছে? বাট তুমি যদি আমাদের একাডেমিতে চলে আসতে পারো, তোমার সিদ্ধান্ত নেওয়া বা প্রস্তুতি নেওয়ার বিষয়গুলো অনেকটা সহজ হয়ে যাবে আমাদের গাইডেন্সে। ভালো থাকো, thank you very much. একজন বলছে আমি গোপালগঞ্জ জেলা থেকে বলছি, গুড, গোপালগঞ্জ জেলা, thank you.